বিশ্বের মুসলিম
চলো, এদিকে। ওই মসজিদে যাবো একটু।
এদিকে দেখ।
পরে আর ইয়ে পাবো না, তাইলে তুমি থাকো।
ভাইরা আমার, আপনারা জানেন যে যখন খ্রিস্টানরা, পাদ্রীরা আমার রাসূলকে অপমান করছিল, তখন সেখানে কুকুর বাঁধা ছিল। কুকুরটা সে খেপে গিয়ে পাদ্রীকে আক্রমণ করতে যায়, তখন সেখানকার লোকেরা বলে যে, "দেখো, তুমি তাদের নবীকে কটূক্তি করছো, দেখে কুকুর তোমাকে মারতে।" তখন সে হাসে, রায় না, সে ওই কারণে আরো বেশি করে কটূক্তি শুরু করে। যখন সে কটূক্তি শুরু করে, সে কুকুর শিকল ছিন্ন করে গিয়ে তার গলা মাথা থেকে নামিয়ে দিয়েছিল। ভাইরা আমার, আজকে আমরা কুকুরের থেকে অপদার্থ নাকি? যদি কেউ কোনো কটূক্তি করে, আমরা সেটা মেনে নিব?
ভাই আমার, এই জন্য ভাই আমরা শুধু আমাদের দোষ না থাকুক, আমরা যেন বাস্তবে হয়, রাসূলের সুন্নাত আমাদের আসুক। আমরা সবাই রাসূল গণা নামাজ দিতে প্রস্তুত, তোমরা সুন্নাহ, ফরজ নামাজ পড়তে প্রস্তুত না। তো ভাইরা, এখন আমাদের 31st কথা বলবেন আব্দুল্লাহ মামুন ভাই, তাকে অল্প কিছুক্ষণ সময় কথা বলার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। যে মহান মনিব আমাদের বিগত ফ্যাসিস্ট সরকারের ত্রাসের রাজত্ব অবসান ঘটিয়ে একটা 24-এর বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে একটি সুন্দর উপহার দিয়েছে, সুন্দর বাংলাদেশ উপহার দিয়েছে। সে মনিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নেতা হিসেবে মনোনীত করেছে। সেই সাথে তাদের সর্বোচ্চ জান্নাত কামনা করছি, যারা দ্বীন কায়েমের তরে নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে এবং 24-এর বিপ্লবে নিজেদের জীবনকে একটা সুন্দর বাংলাদেশ উপহার পাওয়ার জন্য নিজের জান মাল কুরবানি করে দিয়েছে, তাদের জান্নাতের সর্বোচ্চ উচ্চ মাকাম নসিব করছে। আমিন। আপনারা সবাই জানেন, বিগত আগস্ট মাসে ভারতের নীতেশ নারায়ণ, ভারতের একজন মন্ত্রী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা কটূক্তি করেছে এবং নীতেশ নারায়ণ এটার হচ্ছে কি সমর্থন দিয়েছে। এই সমর্থনে আমরা যারা মুসলিম আছি, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। ঠিক কিনা বলেন? তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ পাক বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সহযোগীরা, অর্থাৎ সাহাবীরা, তারা নিজেদের মধ্যে হচ্ছে কোমল, পরায়ণ ন্যায়ের পক্ষে, কিন্তু তারা কাফিরদের বিপক্ষে হচ্ছে তারা কঠোর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম, কোরআন এগুলো নিয়ে কথা বলবে, আমাদের হৃদয়ের মধ্যে, কলিজার মধ্যে টান দিবে। কসম করে বলতেছি, তাদের জিহ্বা কেটে দিতে হবে। তাদেরকে যেখানে থাকুক না কেন, সে ভারত হোক, বাংলাদেশ হোক, তাদেরকে সে বিচার আওতাভুক্ত করতে হবে। এখন পর্যন্ত আমাদের অন্তর্বর্তীকালীন সরকার থেকে ভারতের বিরুদ্ধে কোনো ধরনের নিন্দা প্রতিবাদ, তীব্র নিন্দা প্রতিবাদ এখনো জানানো হয় নাই। আমরা এর সুষ্ঠু বিচার চাই। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার থেকে অবশ্যই একটা নিন্দা প্রতিবাদ জানানো দরকার। আমাদের হৃদয়ের মণি, আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এত বড় কটূক্তি করা হয়েছে, দেশের সর্বোচ্চ স্থান থেকে এখনো পর্যন্ত প্রতিবাদ জানানো হয় নাই। তো আমরা আমাদের প্রতিবাদ জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যাতে এর প্রতিবাদ জানায়, এটা আমাদের 1 নম্বর দাবি। 2 নম্বর হচ্ছে, আল্লাহ পাক আমাদেরকে যে এখানে পাঠিয়েছেন নিজের দ্বীনকে এখানে কায়েম করার জন্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, কোরআনের সম্মান, এগুলো নিয়ে যদি কথা বলে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। তুমি আমার আব্বুকে নিয়ে গালি দাও, আমি কিছু বলবো না। তুমি আমার মাকে নিয়ে গালি দাও, আমি কিছু বলবো না। কিন্তু রসুলকে নিয়ে যদি কোনো কথা বলা হবে, আল্লাহর কসম, তার জিহ্বা কেটে ফেলা হবে। আর আমরা কোনো নিজের জীবন, জান মালের ভয় করি না, কারণ আল্লাহ তাআলা বলতেছেন, "ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।" আমাদের জীবন, আমাদের মরণ সবকিছু কার জন্য বিক্রি করে দিয়েছি? যদি ফররুখ আহমেদ বলতেছেন, আমরা নিজেদের মায়ের থেকে প্রেরণ হয়েছি কি জন্য? শাহাদাতের তামান্না নিয়ে। আমাদেরকে মৃত্যুর ভয় দিয়ে লাভ নাই। আল্লাহ পাক কোরআনের কারিমে আরো বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা ইসলামের পথে, কোরআনের পথে, রসুলের জন্য জীবন দিবে, তারা মৃত নয়, তারা হচ্ছে শহীদ। তারা বুঝে না, যারা অবুঝ তারা বুঝবে না। তো আমরা বলতে চাই, রসুলকে অপমান করা হয়েছে ভারতে, কিন্তু আমরা কেন ক্যাম্পাস আন্দোলন করতেছি? এটা হুঁশিয়ার করে বলে দিতে চাই, ক্যাম্পাসে যদি কেউ রসুলের বিরুদ্ধে, ইসলামের নামে, কোরআনের নামে কটূক্তি করা হবে, তারও ক্যাম্পাসে অবস্থান জায়গা হবে। একদম সক্রিয়ভাবে বলে দিচ্ছি, এখানে সবাই স্ট্যান্ড থাকবে। ক্যাম্পাসের মধ্যে যদি এখনো পর্যন্ত ভারতের যত দালাল এবং ছাত্রলীগের যত দালাল যদি কোনো কারণে রসুলকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, আপনারা সবাই একতাবদ্ধ হবেন, ঠিক আছে? সবাই একতাবদ্ধ হতে রাজি আছেন? আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আমাদের সিনিয়র ভাইরা বক্তব্য দিবেন। আসসালামু আলাইকুম।
আমাদের 29 ব্যাচ থেকে ওমর ফারুক ভাইকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
মানে এটাই হবে। তোমরা যদি এরকম করে উস্কানিমূলক করো, মুসলিমরা কখনো কখনো কোনো মুসলিম এটা শুরু করে না কারো নিপীড়িত মানুষের উপর অত্যাচার করার মধ্য দিয়ে। তোমরা যদি উস্কানিমূলক করো, গাজওয়াতুল হিন্দ খুব দ্রুতই তোমাদের মধ্যে আসবে এবং তোমাদেরকে লন্ডভন্ড করে নিয়ে চলে যাবে। অলরেডি বলা হয়েছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পরিবার, আমাদের নিজের অন্তর, নিজের জান, মাল সবকিছু থেকে পবিত্র, সবকিছু থেকে প্রিয়। তোমরা সেই জায়গায় যদি আঘাত করো, কোনো মুসলিম এটা সহ্য করবে না, কোনো মুসলিম এটা সহ্য করবে না। তোমাদের পরিণতি হবে ভয়ঙ্কর। সাথে এই থেকে তোমরা শিক্ষা নাও এবং বাংলাদেশ থেকে এটা নিয়ে অবশ্যই একটা বিবৃতি দেওয়া হোক এবং তাদেরকে হুঁশিয়ার করা হোক। বাংলাদেশ স্বাধীনতা মানুষ, সাধারণ মানুষ এটাই দাবি, এটাই হোক এবং তাদেরকে এটা বোঝানো হোক যে তাদের পরিণতিটা কিরকম হতে পারে যদি মুসলমানদের বিপক্ষে দাঁড়ায়। ধন্যবাদ সবাইকে।
মুক্তির এক পথ, সমাধানের এক পথ।
ভাইরা আমার, আজকে যারা রাসূলকে নিয়ে কটূক্তি করে তাদেরকে বলতে চাই, তোমাদের আল্লাহর জমিনে রাসূলের কটূক্তির জায়গা না, তার জায়গা হয় কবর মাটির নিচে অথবা কি আকাশের উপরে। দুনিয়ায় তোমার জায়গা হবে না, তোমাকে জায়গা দিবে না। জাহান্নামে পাঠানোর জন্য ব্যবস্থা আমরা করবো। ইনশাআল্লাহ। ভাইরা, এই পর্যায়ে আমাদের 28 ব্যাচের মুনিবুর রহমান ভাইকে
بسم الله الرحمن الرحيم.
সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেন, মা আলাইনা। আল্লাহ তাআলা বলতেছেন যে যারাই নবীর বিরুদ্ধে বক্তব্য দিবে তাদেরকে যেখানে পাবে সেখানে টুকরো টুকরো করবে। রাসূলের অপমানে কোন মুসলমান ঘরে বসে থাকতে পারে না। রাসূল বলা হয়েছে যে রাসূল সাল্লাম আমাদের নিজেদের জীবন, আমাদের মা বাবা সবার থেকে সবচেয়ে বেশি মহব্বতের। সেই জায়গায় যদি কোনো কুলাঙ্গার, কোনো কুলাঙ্গার যদি হাত দেয়, আমরা সেটাকে সহ্য করবো না। তিনি আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের ইসলামের একেবারে সেন্টারে তিনি বসে আছেন। তাকে নিয়ে কিছু বলা মানে হচ্ছে আমাদের পুরো ইসলামকে নিয়ে বলা। এ ব্যাপারে কোনো ধরনের আপোষ আমরা করবো না, আমরা করবো না। রাসূলুল্লাহ সাল্লাম আমাদের হাদিসে বলে গেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ বলছেন আমার খুব ইচ্ছে হয় যে আমি আমার ভাইদেরকে দেখে যাই। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? রাসূলুল্লাহ বলছেন যে না, আমার তো তোমরা তো আমার সাহাবী, তো আমার খুব ইচ্ছে হয় যারা আমাকে না দেখে আমার উপর ঈমান এনেছে তারাই হচ্ছে আমার ভাই, তাদেরকে আমার দেখার খুব ইচ্ছা হয়। সুবহানাল্লাহ ভাই, রাসূলুল্লাহ সাল্লাম 1400 বছর আগে আমাকে আপনাকে দেখার জন্য আকাঙ্ক্ষা পোষণ করতেন, অথচ সে রাসূলকে অপমান করা হচ্ছে, আমরা নিশ্চুপ। এটা মুমিনরা বসে হতে পারে না। এমনকি হাশরের ময়দানে যখন পুরো মানব জাতি নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, ওই মুহূর্তেও আমার প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কথা স্মরণ করবেন। অথচ আমরা কিভাবে এখনো চুপ থাকি? হাউজে কাউসারের পানি ছাড়া মুক্তি পাওয়া যাবে না হাসরের ময়দানে ভাই। এই জন্য আমাদেরকে এ ব্যাপারে অবশ্যই অবশ্যই আপোষী থাকতে হবে। আমরা সব ক্ষেত্রে রসুলের আদর্শ অনুসরণ করবো ভাই। কোরআনে বলা হয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ হচ্ছে রসুলের জীবন। এই জন্য আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা রসুলের আদর্শকে অনুসরণ করার চেষ্টা করবো। এর মাধ্যমেই ইনশাআল্লাহ রসুলের প্রেম ভালোবাসা সত্যিকার অর্থে আমাদের জীবনে বাস্তবায়ন হবে। জীবনের প্রত্যেকটা আদর্শ, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা চালচলনে আমরা যখন রসুলকে মানতে পারবো, তখনই আমাদের দ্বারা রসুলের পরিপূর্ণ ভালোবাসা সম্পন্ন হবে ইনশাআল্লাহ। সে বলে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি।
জাযাকাল্লাহু খায়রান ভাইকে। ভাইরা আমার, আল্লাহ তাআলা দুনিয়াকে সৃষ্টি করেছেন মানুষকে, মানে দুনিয়া সৃষ্টি পাঠাইছেন আমাদের ইবাদত করার জন্য। ভাই এখানে আমাদের অভিভাবক, আমাদের স্যার মাইজুল স্যার উপস্থিত আছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে রাসূলের জন্য তোমাদের উত্তম আদর্শ আছে, সেই রাসূলকে যখন অপমান করা হয় আমরা এটা মানব না। স্যারকে অনুরোধ করবো।
আলাদা।
স্যার একটু মাইক।
আমরা আমাদের যতটুকু পেরেছি কেবলমাত্র একবার তোমাকে দেখানোর জন্য আমাদের পক্ষ আমরা করেছি। ও আল্লাহ, তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করো আমাদেরকে। শহীদ হিসেবে কবুল করো। জান্নাতে যেতে চাই আল্লাহ, কবুল করে নাও ইনশাআল্লাহ। এরা আপনাদেরকে জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুন। আমাদের সবাই বিনা শিরকে যেন যেতে পারি, আমাদের জীবনে আমাদের পরিপূর্ণ ইসলাম কায়েম করতে সুযোগ আল্লাহ দান করুন। জাযাকাল্লাহু খাইরান বলে আজকের অনুষ্ঠান আহ্বায়ক মুবিন ভাইকে বলবো।